বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবল রাখুক। মালয়েশিয়া খুলতে কতদিন দেরি আছে? মেহেরপুর জেলা থেকে শরীফুল ভাই। আমি দুই হাজার চব্বিশ সালের এই মে মাসের তিন তারিখ আমার ভিসা মানে মেয়াদ শেষ হয়ে গেছে, এজেন্ট আপনাকে ভিসা লাগিয়ে দেয়নি। এখন এবছর যদি বৈধকরণ দেয় আমি কি বৈধ হতে পারবো? হ্যাঁ, অবশ্যই। যদি আপনার ভিসা না লাগায় তাহলে আপনার যদি মালয়েশিয়াতে বৈধকরণ দেয় তাহলে আপনি বৈধ হতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এরকম আপনাদের অনেকগুলো কমেন্টস রয়েছে মালয়েশিয়া সম্পর্কে। আজকের ভিডিওতে আপনাদের মালয়েশিয়া সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং মালয়েশিয়ার বিষয় সম্পর্কেও জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বড় ভাই কমেন্ট করেছেন, ভাই এক বছর এর উপরে হয়ে গেছে, জানি না যাইতে পারবো কিনা। আঠারো হাজার মানুষের মাঝে আমি একজন আটক। অনেক দুঃখের সাথে বলছেন ভাই। আঠারো হাজার কর্মীদের নিয়ে হাইকোর্টে রিট করেছে। এখন প্রতিনিয়ত এই আঠারো হাজার কর্মী নিয়ে হাইকোর্টে রিট চলতেছে। হয়তো যেতে পারবেন আপনারা, এই হাইকোর্টের রিট পুনরায় যদি ঘোষণা হয় তাহলে আপনারা যেতে পারেন, তবে ধৈর্য ধরেন। এ নিয়ে আমি আরও ভিডিও বানাবো। মালয়েশিয়া খুলতে কতদিন দেরি আছে? মেহেরপুর জেলা থেকে শরীফুল ভাই। মালয়েশিয়া বর্তমানে আপনি পাম অয়েল বাগানে কাজে বা কৃষিকাজে আপনি যেতে পারবেন, কিন্তু আপনি অন্যান্য যে প্লান্টেশন সেক্টরগুলো এখন পর্যন্ত বন্ধ রয়েছে। তবে জানা গেছে একুশ ও বাইশ মে একটা বৈঠক রয়েছে, মেয়ের দ্বিতীয় সপ্তাহে একটা বৈঠক আছে। সেই বৈঠকে ডক্টর ইউনূসের একটা বাজিমাত মালয়েশিয়ায়ও প্রচুর পরিমাণ কর্মী প্রয়োজন আছে। তো সেই সময় হয়তো আপনি বিষয়টা খুলতে পারে, তখন আমরা আপনাদের অবশ্যই জানাবো। এক বড় ভাই কমেন্ট করেছেন, হ্যালো স্পিকিং, একটা বাজে ব্যবহার করেছেন ভাই, এই ব্যবহার করা ঠিক না। যাই হোক, ভিসার কাজ নাই মালয়েশিয়ায়। ও কাজ নেই মালয়েশিয়া। আসলে আপনারা কিছু কিছু জায়গায় আপনার দেখা গেছে আপনি দালালের মাধ্যমে গেছেন, হয়তো সেই জায়গায় কাজ নাই, অন্যান্য জায়গায় মালয়েশিয়ার কাজ রয়েছে, প্রচুর পরিমাণ কাজ রয়েছে। কারণ এই বিভিন্ন ধরনের ক্ষেত্রে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ এখন কাজ শুরু হবে ইনশাল্লাহ। এই কাজের জন্য অন্যান্য দেশ থেকেও লোক নিচ্ছে। আপনি যেখানে গেছেন সেখানে হয়তো কাজ নেই, এটা আপনার গাফলতি বা বিগত দিনে আপনি যে দালালের মাধ্যমে গেছেন সেখান থেকে গিয়ে আপনি মুশকিলে পড়েছেন, এরকম কিছু হবে। এক বড় ভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, ধন্যবাদ বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আপনাদের আরও কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়ার ভিসা খুলবে ইনশাল্লাহ, খুললে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।